2 ঘন্টা কি সময়টা কি আপনাদের? সময়টা আপনাদের?
আমরা তো কাজের লোক নাকি, আমরা তো কেউ অকাজের লোক না। আমরা আসছি টিসিবির কথা শুনছি তো 10টা থেকে এতটা থেকে এতটা পর্যন্ত মাল দেওয়া হবে, তো এখন বাজে কটা? এটা আমার হয়তো হয়রানি না?
আপনি বলবেন যে পৌরসভার লোকের সাথে কথা বলেন, আপনি আমাকে ডিসি অফিস এফার্ট করতেছেন মানে?
করে লাভ নেই।
আপনি আমাকে এফার্ট করতেছেন কেন?
উনি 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 একটা মুরব্বী লোক, ওনার সাথে কথা বলে পৌরসভায় আমরা দেখি
ফাজলামি করেন না, উনি বলো ওইভাবে যে পৌরসভায় উনি আমাকে ডিসি অফিসে এফার্ট করতেছে মানে?
না আমরা।
ডিলারের কর্মচারী, ওটা আমরা বলতে পারতেছি না।
ওই ডিলারটা কোথায়?
মাল আনতে গেছে, মাল আনতে গেছে ভাইয়া, মাল আনতে গেছে, মাল আনতে গেছে।
আপনারা বলতে পারেন না ডিলারের লোক, আপনারা মানে ডিলার বলতে পারেন না, ফাজলামি কথা বলেন। ঠিক আছে, ফাজলামি কথা বলেন, মানুষের সময়ের দাম নাই, ফাজলামি কথা বলেন নাকি আপনারা?
1 নাম্বার, 2 নাম্বার। না না না, আমাদেরকে এইভাবে বলতেছেন কেন ভাই?
না না, আমরা হ্যাঁ আপনারা তো ফাজলামি কথা বলেন না, ফাজলামি কথা বলেন না।
আমরা তো কাজে আসছি।
আপনারা মাইকিং করছেন, মাল নিতে এসেছি আমরা।
এই যে আপনারা রং কথা বলতেছেন।
এখন সময় কটা বাজে? এখন টাইম কটা বাজে? ফাজলামি করেন নাকি আপনারা? কি বলেন আপনারা? ডিলারের লোক, ডিলার কই? এত পৌরসভায় তো আসছি আমরা, আমরা কি অন্য জায়গায় গেছি? তো পৌরসভার লোক কোথায়? আপনারা তো বলো পৌরসভার লোক, উনি তো বললো যে আমরা ডিলারের লোক, তো উনি ডিলারের লোক হলে ডিলারের লোক কই? আপনি ডিলার কই? এই কথাটা তো আগে বলেন নাই আপনারা। আমরা তো আপনারা জিগাইছি আগে আপনাদেরকে, এখন আপনারা কথাটা কাটে যাচ্ছেন কেন? হ্যাঁ
আচ্ছা, আজকে কয় নম্বর দেওয়ার কথা ছিল আজকে?
না না, মানুষের সময়ের দাম আছে কিনা? না না, আপনাদের মানুষের এগুলা সময়ের দাম আছে কিনা? আপনারা কি ফাজলামি করেন না এগুলা মানুষের সাথে? কি
থেকে 10টা থেকে আমরা অপেক্ষা করতেছি, এখন পর্যন্ত তাদের কোনো মানে কোনো ইয়েই নাই, কোনো মানে কিউরিসিটি নাই, ওরা দিবে কি দিবে না
আপনি এখানে বেগলে বলছেন, পার্লারে বলছেন, আপনার ডিলার কই, মাল কই মিয়া? ফাজলামি করেন না, আবার আবার আসলে জায়গায় কেন?
কর্মচারী বলতেও পারে না,
আপনি বললেন আমি ডিলারের লোক, আপনি তো পাল্লা খুললেন, আমি তো দেখলাম আপনাকে পাল্লা খুলতে।
আবার ডিলার প্রকৃত ডিলারও নাই।
এই কথা তো এখন বলতেছেন যে আমি ডিলার লোক, আগে তো বলেন না এই কথাটা।
তো এটার সলিউশন কে দিবে?
ব্যাগ নিয়ে তো বলছেন আপনি মিয়া টাকা নেওয়ার জন্য।
আজকে এখন কটা বাজে? তাহলে 10টা থেকে 12টা এই যে আমরা অপেক্ষা করতেছি, এটা কি হলো তাহলে?
ওই অফিসারটা বলেন, আমি যাবো তো। আবার ডিসি অফিসে, ডিসি কি আমাদেরকে মাইকিং করছে?
হ্যাঁ, 12টা বেশি বাজে।
মাইকিং করছে পৌরসভা।
আমরা তো কাজের লোক নাকি, আমরা তো কেউ অকাজের লোক না। আমরা আসছি টিসিবির কথা শুনছি তো 10টা থেকে এতটা থেকে এতটা পর্যন্ত মাল দেওয়া হবে, তো এখন বাজে কটা? এটা আমার হয়তো হয়রানি না?
বাসায় তো আমাদেরও কাজ আছে, বাচ্চা আছে, খাওয়া দাওয়া আছে, ছেলের পাক করতে হবে, সব কিছু একটা পেরেশানি না। আমরা এই যে 3 ঘন্টা থেকে দাঁড়ায় আছি।
আরে ভাই, উপজেলা থেকে মালটা নিতে হয়ে গেছে দেরি, এটা কি আমাদের দোষ? মালটাকে আমরা ইয়ে করছি নাকি?
10টার সময় আসতে বলছে এখানে, 10টা থেকে এখন কয়টা বাজে বাবা তুমি নিজে বলো, কয়টা বাজে বলো? হ্যাঁ, 12টা পার হয়ে গেছে। দিন করে দিন খাই এখানে 200 টাকা মালের জন্য, মনে করি 100 টাকা বাঁচার জন্য এই যে সারাদিনটা চলে গেল।